নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা Madhyamik পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের সাথে আলোচনা করব তোমাদের Madhyamik এর TEST PAPER, ABTA test পেপারের কত নম্বর পেজ না 82 নম্বর পেজের ভৌত বিজ্ঞান বিষয়ে যে সমস্ত এমসিকিউ রিলেটেড কোশ্চেন এসেছে সেগুলো তোমাদের সাথে ডিটেল আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমরা এই ভিডিও থেকে কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো আজকে কি আলোচনা করব আরও একবার জানিয়ে রাখি না, ABTA Test পেপারের 82 নম্বর পেজের ফিজিক্যাল সায়েন্সের যে শর্ট টাইপ কোশ্চেনগুলো আছে সেগুলো সমস্ত আলোচনা করব। দেখো প্রথমেই বিভাগ কয়ে যাব। একের দাগের এক কি বলেছে, মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের কোথায়? মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের আয়ন মণ্ডলে। এখানে হচ্ছে সঠিক উত্তর হবে আয়ন মণ্ডল। 1.2 কি বলেছে, এসটিপিতে 5.6 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? এসটিপিতে ভর হচ্ছে কত হবে না 11 গ্রাম। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 11 গ্রাম। 1.3 একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 24 হলে গ্যাসটি হবে, বাষ্প ঘনত্ব 24 হলে গ্যাসটি কোন গ্যাস হবে সেটা তোমাদেরকে কিন্তু নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখানে সঠিক উত্তর হবে O3 অর্থাৎ ওজোন গ্যাস। 1.4 কি বলেছে, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত হলো কার না কঠিনের কত হবে না 1:3 হচ্ছে সঠিক উত্তর, 1:3। 1.5 কি বলেছে, লেন্সের আলোক কেন্দ্রগামী রশ্মির চ্যুতির মান কত না 0 ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু এগুলো নিজে আগে একবার বলবে মুখে, তারপর আমার উত্তরটা দেখে নেবে, মিলিয়ে নেবে। আর তোমরা কে কতগুলো সঠিক করছো সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে কষ্ট করে জানিও। 1.6 হলুদের পরিপূরক বর্ণ কি? হলুদের পরিপূরক বর্ণ হলো সঠিক উত্তর কি না নীল। 1.7 ওয়াচ ঘন্টা কোন রাশির একক? ওয়াচ ঘন্টা কোন রাশির একক না তড়িৎ শক্তি, তড়িৎ আর শক্তি। এরপর 1.8 কোন বাল্বটির রোধ সব থেকে বেশি? কোন বাল্বটি? এখানে কিন্তু সঠিক উত্তর হবে 220 ভোল্ট থেকে 40 ওয়াট, এটা হচ্ছে সব থেকে বেশি।
এখানেও কিন্তু একটা ফর্মুলা আছে, সেটা তোমাদেরকে একটু মনে রাখতে হবে। আর সমান ভি স্কোয়ার বা P, V square by P, এই ফর্মুলা ইউজ করে তোমরা কিন্তু করতে পারবে এই অঙ্কটা, ঠিক আছে। 1.9 হচ্ছে গাছের বয়স নির্ধারণে ব্যবহৃত হয় কি? গাছের বয়স নির্ধারণে ব্যবহৃত হয় C14, ঠিক আছে, এটা অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর। পর্যায় সারণীর 1 নম্বর শ্রেণীর মৌলগুলোকে কি বলে? পর্যায় সারণীর 15 নম্বর শ্রেণীর মৌলগুলোকে কি বলে? এখানে 15 নম্বর শ্রেণীর মৌলগুলোকে বলা হবে কি বলা হবে না নিকোটোজেল হলো পর্যায় সারণীর 15 নম্বর শ্রেণীর মৌল, কি না নিকোটোজেল। এটা হচ্ছে সঠিক উত্তর অপশন বি। বোঝা গেল? এরপর কি বলেছে দেখো, ত্রিবন্ধনযুক্ত একটি সমযোজী মৌলিক অণু হলো, ত্রিবন্ধনযুক্ত একটি সমযোজী মৌলিক অণু কি? ত্রিবন্ধনযুক্ত না নাইট্রোজেন, অর্থাৎ N2। 1.12 anode ম্যাটে যে ধাতুটি পাওয়া যায় সেটি হলো কি না গোল্ড। এরপর 1.13 কোন গ্যাসের সংস্পর্শে নেসলার বিকারক বাদামি বর্ণে পরিণত হয়? কোন গ্যাসের সংস্পর্শে নেসলার বিকারক বাদামি বর্ণে পরিণত হয়? এখানে সঠিক উত্তর হবে NH3, অর্থাৎ অ্যামোনিয়া, NH3। 1.14 carbon বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় কি না? এখানে সঠিক উত্তর হবে জিঙ্ক, জিঙ্ক Zn। 1.15 কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? এখানে সঠিক উত্তর হবে C2H4। সঠিক উত্তর কি না C2H4। বিভাগ গ এবার আমরা আলোচনা করব তোমাদের সাথে। 2.1 হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি কোনটি? এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে মেসোস্ফিয়ার। কি হবে না মেসোস্ফিয়ার। একটু লিখে নেবে, তোমাদেরকে বলে দিচ্ছি কি হবে না মেসোস্ফিয়ার। ওকে, এরপর আছে ফায়ার আইস। ফায়ার আইস কাকে বলে? ফায়ার আইস হচ্ছে, তোমাদেরকে এটা বইয়ে আছে তবুও একবার বলে দিই, ফায়ার আইস হলো একটি জীবাশ্ম জ্বালানি। এর রাসায়নিক নাম কি না মিথেন ক্লাথরেট। এটি মিথেন হাইড্রেট নামেও পরিচিত। ঠিক আছে, 1 নম্বরের কোশ্চেন, তোমরা এটুকু লিখলেই যথেষ্ট। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? এর পরের কোশ্চেন হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন বা CH4। 2.3 27 degree -27 degree উষ্ণতার মান পরম স্কেলে কত?
মান হবে এখানে -27 ডিগ্রি, তো তাহলে কত হবে না 246 কে, 246 কে। তোমরা একটু ক্যালকুলেটটা করে নিও। সত্য মিথ্যা লিখতে বলেছে। আদর্শ গ্যাসের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এটা সত্য না মিথ্যা হবে? এই বিবৃতিটা হচ্ছে সত্য। কি হবে না এখানে বিবৃতিটা হবে সত্য। এরপর বলেছে 2.5 তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে কণাগুলির স্থানচ্যুতি ঘটে না তার নাম কি? তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে তার নাম হচ্ছে পরিবহন। কি পদ্ধতি? না পরিবহন। ঠিক আছে, পরিবহন পদ্ধতিতে তাদের যে কণাগুলি কিন্তু স্থানচ্যুতি হয় না। এরপর দেখো বলেছে এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? এসআই পদ্ধতিতে না watt per metre per kelvin. কি হবে না watt per W, watt per metre per kelvin, অর্থাৎ watt metre inverse kelvin inverse. এরপরে কি বলেছে শূন্যস্থান পূরণ করো। প্রিজম ড্যাশ সৃষ্টি করতে পারে না, প্রিজম নতুন রং সৃষ্টি করতে পারে না, নতুন রং সৃষ্টি করতে পারে না। দীর্ঘ সৃষ্টি বলতে কি বোঝো? দীর্ঘ সৃষ্টি হলো চোখের একটি ত্রুটি যার কারণে একজন ব্যক্তি দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না, কিন্তু কাছের বস্তু, সরি দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় কিন্তু কাছের বস্তু ঝাপসা লাগে। অর্থাৎ এটি দীর্ঘ সৃষ্টি বলতে দূরের বস্তু সে দেখতে পায় কিন্তু কাছের বস্তু তার ঝাপসা লাগে। 2.8 বলেছে সত্য মিথ্যা নিরূপণ করো। গৃহ বর্তনীতে সব যন্ত্র শ্রেণী সমবায়ে যুক্ত থাকে, এটা হচ্ছে মিথ্যা। কি না মিথ্যা। 2.9 কি বলেছে এলইডির পুরো নাম কি? 2.9 বলেছে light emitting diode, light emitting diode. কি বলেছে? Light emitting diode, sorry light emitting diode, sorry light emitting diode. এরপরে কি বলেছে দেখো 2.9 হলো এলইডির পুরো নাম। 2.10 হলো 1 কুড়ি সমান কত বেকারেল? 1 কুড়ি সমান 3.7 into 10 to the power 10 becquerel, 3.7 into 10 to the power 10 becquerel. 2.11 কোন শ্রেণীর সকল মৌল গ্যাসীয়? কোন শ্রেণীর? না 18 নম্বর শ্রেণীর। কত? না 18 নম্বর শ্রেণীর। দুটি বিরল মৃত্তিকা মৌলের নাম লেখো। দুটি বিরল মৃত্তিকা মৌলের নাম হলো একটা হচ্ছে ওয়াইট্রিয়াম, যার সংকেত হচ্ছে ওয়াই, আর একটা হচ্ছে গ্যাডোলিনিয়াম, যার সংকেত হচ্ছে জিডি। ঠিক আছে, কি বললাম? ওয়াইট্রিয়াম আর গ্যাডোলিনিয়াম, এই হচ্ছে দুটো উদাহরণ, দুটো বিরল মৃত্তিকা মৌলের নাম। এরপর 2.12 শূন্যস্থান পূরণ করে কি বলেছে? ক্ষার ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করে ড্যাশ গ্যাস উৎপন্ন করে, না হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। অষ্টক সংকুচিত হয়েছে এরূপ একটি যৌগের নাম লেখো। অষ্টক সংকুচিত হয়েছে এরূপ একটি যৌগের নাম হলো magnesium fluoride, magnesium fluoride MgF2, beryllium chloride BeCl2। ঠিক আছে, এরপর বলেছে দেখো যে মৌলের পরমাণু ক্রমাঙ্ক 20 তার যোজ্যতা কত? যে মৌলের পরমাণু ক্রমাঙ্ক 20 তার যোজ্যতা হলো 2। 2.14 তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। কি শক্তি? না তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। 2.15 কোন গ্যাসের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া করে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? কোন গ্যাসের সাথে? না এখানে হাইড্রোজেন ক্লোরাইড বা HCl এর সাথে বিক্রিয়া করে। ঠিক আছে, এরপর সত্য মিথ্যা তোমাদেরকে নিরূপণ করতে বলেছে। ধাতব যৌগ থেকে ধাতু নিষ্কাশন সবটাই একটি জারণ প্রক্রিয়া, এটা হচ্ছে মিথ্যা। কি না এটা মিথ্যা। অথবা বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত সংকর ধাতুটির নাম কি? ডুরালুমিন। কি হবে? না ডুরালুমিন, ডুরালুমিন। রূপার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কোন পদার্থ ব্যবহৃত হয়? পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। কি উত্তর হবে 2.17? না potassium argentocyanide, potassium argentocyanide. এরপর বলেছে দেখো তড়িৎ বিশ্লেষণের সময় কি ধরনের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণের সময় ডিসি। কি ধরনের? ডিসি। এরপর বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করতে বলেছে দেখো লাইকার অ্যামোনিয়ার সাথে অপশন সি কি মিল হবে? লাইকার অ্যামোনিয়ার সাথে ক্ষারধর্মী। এরপর এক ধরনের জলীয় দ্রবণ হচ্ছে H2S, H2S এর জলীয় দ্রবণ কি? এটার সঙ্গে কার মিল হবে? অপশন এ অম্লধর্মী।
জৈব ভঙ্গুর পলিমার হচ্ছে সেলুলোজ। আর আলিয়া কার সাথে? না, আলিয়া হচ্ছে মিথেনের সাথে ম্যাচিং হবে। ঠিক আছে, তোমাদের যাবতীয় যে এমসিকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন টাইপের যাবতীয় কোশ্চেনগুলো কিন্তু তোমাদের সাথে সলভ করলাম। তোমরা কে কতগুলো সঠিক করলে সেটা কিন্তু কমেন্ট করে একটু জানিও। আর আশা করি তোমাদের মাধ্যমিকের প্রস্তুতি একদম তুঙ্গে, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you so much, এখানেই শেষ করলাম। আগামী দিনে তোমাদের যে সমস্ত সাবজেক্ট তার সমস্ত solution video, ABTA test paper, তোমাদের পর্ষদের টেস্ট পেপারের সলিউশন ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে থেকো। Thank you.